বাড়িতেই হাঁস পালেন, নীলা মার্কেট যেতে হবে না হাঁস খেতে, বিতর্ক হতে হবে না। উপদেষ্টা আসিফ মাহমুদের মতো নীলা মার্কেট যাবেন হাঁস খেতে আর বিতর্ক হবেন। বাসায় হাঁস পালেন, আরামে বাসায় বসে মাংস খান, বিতর্কে না গিয়ে। আলহামদুলিল্লাহ, দুইটা হাঁস থেকে আজকে এই কটা হাঁস,
হুম, সিরিয়ালে খাও।
এগারোটা ডিম দিয়েছিল একটা প্রথমে, সেখান থেকে এগারোটা বাচ্চা হয়েছে। এগারোটা বাচ্চা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আছে। আলহামদুলিল্লাহ দুই মাসের ব্যবধানে, প্রায় দুই মাসে এতটুকু হয়েছে। এই যেটা পাশে হচ্ছে মা, মাও খাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে না মা আর সন্তান একই রকম মনে হচ্ছে। আর ওই দুইটা রাজহাঁস, এটা বাজার থেকে আমি কিনে আনছি। ইনশাল্লাহ আশা করি সামনে ডিম দিবে, এখান থেকে বাচ্চা হবে। চায়না হাঁসের মাংস অনেক সুস্বাদু, দেশি হাঁসের থেকেও সুস্বাদু, ওজনে অনেক বেশি হয়। যেটা পুরুষ চায়না হাঁস প্রায় চার পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে। খাবার খুবই কম খায়, বাট একটু সমস্যা হচ্ছে বাড়িঘর নোংরা করে ফেলে, একদম পানিতে নামে না সহজে, পানিতে নামতেই চায় না। ওগুলা পানি, এটা এমন জাত হচ্ছে পানি আসলে পানিতে নামে না, এটা জেনেটিক ব্যাপার। রাজহাঁস পানিতে নামে। দুটো হাঁসই খাবার কম খায়। এই হাঁসের আরেকটি সমস্যা হচ্ছে যে বাড়ির গাছপালা সব খেয়ে ফেলে। তো আপনারা যারা আসলে আরামে বাসায় বসে নীলা মার্কেট না গিয়ে হাঁসের মাংস খেতে চান, তারা বাসায় এরকম হাঁস পালতে পারেন। দু চারটা হাঁস পেলে আশা করি মাংসের চাহিদা আপনাদের মিটে যাবে। ডিমও বড়, দেশি হাঁসের তুলনায় এদের ডিমও বড় হয়, ওজনও হয় অনেক। দেখা হচ্ছে পাঁচটা দেশি হাঁসের সমান একটা হয়।
ফালাই দেয় সব, খায় না ঠিক মতো।
দামও বেশি, আঠারোশো দুই হাজার টাকা একটা অ্যাডাল্ট হাঁস বিক্রি হয় বাজারে।
বেশিরভাগ হালাই দেয়। কাঁচাই উড়াই একদিন করে।
আপনারা।